সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১২ জুন ২০২৪ রোজ বুধবার। আপনারা দেখছেন পঞ্চগড় জেলার বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৮০ থেকে ৯০-এর মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা এই ধরনের গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং বুধবার। শনিবারে হাটটি ছোট হয়, বুধবারে বড় হয়। ভাই, এটার দাম কত রাখছেন?
এটা ভাই আমি দাম রাখছি
কত?
৭৫।
৭৫,০০০। দাম কত উঠছে?
৬২ উঠে।
৬৭। কত হইলে বিক্রি করবেন? ৭০ পার। আপনার বাড়ির গরু ভাই?
জি জি।
বাড়ির গরু ৭০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমরা বিগত প্রতিবেদনগুলির মধ্যে কিন্তু আমরা বলছি যে এই বোদা হাটে এবং আমাদের ঠাকুরগাঁ পঞ্চগড় এই হাটগুলির মধ্যে কিন্তু কৃষকের সংখ্যা কিন্তু বেশি। এটার দাম কত রাখছেন? ৮৫। কত বলতেছে? ৭৫। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? ৮০ পর্যন্ত। শুনছেন, ৮০,০০০ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে। ভাই, এটার দাম কত রাখছেন?
দাম ৯০,০০০ রাখছি,
৯০। কত উঠছে ভাই দাম?
৭০-৭৫ বলতেছে।
৭০-৭৫ বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট ৮০-র উপরে।
টার্গেট কেমন? ৮০-র উপর। শুনছেন, ৮০,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এখন কিন্তু সময় নেই, বাহিরের ব্যাপারীরা কিন্তু এখন এই দূর দূরান্ত থেকে গরু কিনে কিন্তু ঢাকা বা ঢাকার বাইরে যেতে পারবে না। বাজারে কিন্তু কাস্টমার খুব কম। যদিও স্থানীয়রা কুরবানির জন্য গরু ক্রয় করবে, ওনারা কিন্তু ক্রয় করলেন নামাজের পর। এখন শুধু গরুগুলি দেখতেছে ওনাদের পছন্দ হচ্ছে কিনা। এটার দাম কত রাখছেন? ৯০। এটা কত বলতেছে? ৭২-৭৫ বলতেছে। এটা কত হইলে বিক্রি করবেন? ৮০-র কাছাকাছি। শুনছেন, ৮০,০০০ টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। এটা কার? এটাও আপনার? এটা কত দাম রাখছেন ভাই?
এটা ১ লাখ রাখছি,
১ লাখ চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে?
৮০ বলতেছে।
৮০। টার্গেট কি ৯০? ৯০ টার্গেট। শুনছেন, ৯০ পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা কিন্তু মোটামুটি একটু আইডিয়া করতে পারি যে বিক্রেতারা কত পর্যন্ত বিক্রির দাম চাইতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যে থাকে। আমরা গরু ক্রয় বিক্রয়ের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমরা জাস্ট প্রতিবেদন করে বাজার থেকে আমরা বেরিয়ে চলে যাই। এটার দাম কত রাখছেন? ৯০। কত বলতেছে? ৮০। টার্গেট কেমন? ৮৫-র? ৮৫ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এটা কার? আপনার? ওইটা আপনার, এটা কার? এটা চার দাঁত কার? এটা আপনার? দাম কত রাখছেন? ৮৫ চাচ্ছেন। কাস্টমার কত বলে? কাস্টমার তো বিভিন্ন দাম বলে, এটা আমরাও জানি। সর্বোচ্চ কত বলছে? জি জি, ৭২। আপনার নিয়ত কেমন, ৭৫ নাকি বেশি? ৭৫-এর উপর। শুনছেন, ৭৫,০০০ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এটা কার আপনার? এটার দাম কত রাখছেন? ৮৫ চাচ্ছেন। সর্বোচ্চ কত বলতেছে? ৭০ থেকে ৭২। আপনার টার্গেট কি ৭৫ নাকি বেশি? ৭৫-এর গড়াগড়ি। শুনছেন, ৭৫,০০০ টাকার গড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। আজকে কিন্তু এই বোদাহাটে কিন্তু গরুর বিক্রেতারা গরুগুলি কিন্তু অতিরিক্ত দাম চাচ্ছে না, গরুগুলি হাতের নাগালের কাছে দাম চাচ্ছে। এটাও আপনার? এটা কত বলতেছে? ৬৫ বলে। এটা কত হইলে বিক্রি করবেন? ৭০ থেকে ৭২। শুনছেন, ৭০ থেকে ৭২। কিন্তু গরুর পেটে তো কিছু নাই, খাওয়ার নাই। আপনার বাড়ির গরু না ব্যবসার গরু? বাড়ির গরু, খায় নাই, একেবারে পেট কিন্তু দুদিক দিয়ে বসে গেছে। এটা কার? এটার মালিক দেখতে পাচ্ছি না। আমরা একবারে চলে যাব ওই যে আপনারা দেখতে পাচ্তেছেন ওইখানে একটি প্রাচী আছে, প্রাচীর সাইডে কিছু গরু আছে, ছোট গরু। আমরা সেইগুলির একটু দাম জানার চেষ্টা করি। আমরা দেখলাম কিন্তু এই ষাঁড় গরুগুলি কেমন দরদাম চাচ্ছে, এইগুলি আমাদের দেখা শেষ। এখন আমরা চলে যাব একবারে পুরা বাজারের উত্তর পাশে, তারপরেও এই গরুগুলির একটু দামটি জানার চেষ্টা করি। কাকা, এটার দাম কত রাখছেন? ৮০,০০০। কত বলে? ৭০। টার্গেট কেমন? নিয়ত কত আছে বিক্রির? ৭৫-এর উপর। শুনছেন, ৭৫,০০০ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর দাম কিন্তু অতিরিক্ত চাচ্ছে, এই যে দেখছেন ৭৫। মোটামুটি গায়ের মধ্যে কিন্তু মাংস হতে পারে ৭০ থেকে ৭২ কেজি, দাম চাচ্ছে ৭৫,০০০ টাকা বিক্রির। এটার দাম কত রাখছেন? ১১৫। দামটি বেশি এই গরুগুলির, দেখতে পাচ্তেছেন আপনারা, এই গরুগুলির একটু দামটি বেশি। তো চলুন আমরা একটু উত্তর পাশে যে গরুগুলির একটু দাম জানার চেষ্টা করি। এটার দাম কত রাখছেন?
76। কত বলতেছে?
আরে ছাগল আটি
65 থেকে 67 বলতেছে। আপনি কত হইলে বিক্রি করবেন? 68 থেকে 69। শুনছেন, 68 থেকে 69 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটার দাম কত রাখছেন? 100, শুধু 90। কত বলতেছে? 75 76। টার্গেট কেমন?
হ্যাঁ, টার্গেট বাজারের ওপর, বাজারের উপরে এখন আমরা
টার্গেট কেমন? তাও একটু শুনি, 80-র উপর। শুনছেন, 80,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কি দাম রাখছেন ভাই? 70। কত বলতেছে?
62,
62। টার্গেট কেমন?
70-এর কাছাকাছি গেলে
70-এর কাছাকাছি। শুনছেন, 70,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত বলতেছে? 80-র কাছাকাছি। আপনার নিয়ত কেমন আছে? 90, কিন্তু হয় না। শুনছেন, 90 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে? 85। টার্গেট কি 90-এর? 90 থেকে 92। শুনছেন, 90 থেকে 92 পর্যন্ত বিক্রির টার্গেট। এই যে দেখছেন, আমরা বোদায় আসছি কি না তার প্রমাণ আমি আপনাদের দেখাই। এটি হচ্ছে কিন্তু বোদা মহাবিদ্যালয়, এই যে দেখতেই পারতেছেন আপনারা। এটা কত বলে?
এটা দাম চাই 80,
80 চাচ্ছেন, কত বলতেছে?
75।
75। টার্গেট কি 80-র? 80 পর্যন্ত টার্গেট। চতুর্দিক দিয়েই গরু, ভরপুর বাজার। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি আমি 85,
85। কত উঠছে দাম?
দাম 70 72,
70 72। টার্গেট কেমন?
টার্গেট 75।
75। শুনছেন দর্শক, 75 পর্যন্ত বিক্রির টার্গেট। গত খোঁচাবাড়ির থেকে কিন্তু আজকে এই বোদাহাটে কিন্তু গরুর দাম 5 থেকে 7 হাজার টাকা কমে চাচ্ছে বিক্রেতারা। আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। এটা কার?
এটা আমাদের
আপনার? এটার দাম কত রাখছেন?
75,
75 চাওয়া দাম। কত উঠছে ভাই সর্বোচ্চ দাম?
সর্বোচ্চ 68,
68 পর্যন্ত দাম বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
জি, 70-এর উপর।
70 পার হলে
শুনছেন, 70,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কি আপনার? এটা করস আমরা দেখতেছি দেশিগুলি, এটা আপনার না ভাই?
হ্যাঁ, আমার এটা।
এটা কত উঠছে দাম?
দাম বলতেছে ভাই 70-72।
70-72। সুন্দর গরু, 70-72 হাজার টাকা দাম বলে। টার্গেট কি 75-এর?
দাম মনে করেন 80 ভাঙ্গে 75 মতো হইলে।
মানে 75। আমি কি আপনার মনের কথা বললাম নাকি যে 75 বিক্রি করবেন?
না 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 না।
শুনছেন, 75 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। গরুর কিন্তু মাথা শিং ভালো, গরুটি কিন্তু কাস্টমার কিন্তু অতি শিগগিরই পছন্দ করবে। তো চলুন আমরা ওই সাইডের গরুগুলি একটু দামটি জানার চেষ্টা করি। আপনারা দেখতেই পাচ্তেছেন সারি সারি করে গরুগুলি ধরে আছে। ভাই, এই দুইটা আপনার? এগুলি হয়তো মালিক নেই, বেচা বিক্রি হয়ে গেছে।
এটা বেচা কিনা
বলতে পারবেন এই দুইটা কত বিক্রি হয়েছে?
ওটা বলতে এমনি বেচা কিনা।
উনি বলতে পারবে না, বাহিরের ব্যাপারই হয়তো গরু ক্রয় করছে।
কই আর কই বড় কই?
এটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? এটা 150 যাচ্ছেন। শুনছেন দর্শক, 1.5 লাখ উনি চাচ্ছে, অতিরিক্ত দাম। কত বলতেছে? 70-এর নিচে বলে। টার্গেট কেমন? 70-এর উপর। শুনছেন, 70-এর উপর ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন? 95। কত বলতেছে? জি ভাইয়া, 80 বলে। টার্গেট কেমন? 85-র উপর। শুনছেন, 85,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের পঞ্চগড় জেলা বোদা থানার বোদাহাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।